ইলন মাস্কের মহাকাশ সংস্থা স্পেস এক্স যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেট পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে। স্থানীয় সময় মঙ্গলবার টেক্সাসের ব্রাউনসভিলের বোকা চিকা লঞ্চপ্যাড থেকে এ রকেট উৎক্ষেপণ করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, donald trump স্পেস এক্সের নিয়ন্ত্রণ কক্ষ থেকে এ উৎক্ষেপণ পর্যবেক্ষণ করেছেন। এ সময় ইলন মাস্ক তার পাশে ছিলেন। পরীক্ষামূলক এ রকেট উৎক্ষেপণটি সফল হয়েছে বলে দাবি করেছে স্পেস এক্স। এটি ছিল স্পেস এক্সের ষষ্ঠ Starship রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ।
Over a minute, so we've got a little, approximately 30 seconds left.
বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক এখন ট্রাম্পের ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র। সম্প্রতি ট্রাম্প তাকে তার সম্ভাব্য মন্ত্রিপরিষদে স্থান দিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, স্টারশিপ রকেটটি মহাকাশে যাওয়ার পর আবার পৃথিবীতে ফিরে আসবে। এ সময় এটিকে আবার যথাযথভাবে লঞ্চ প্যাডে ফিরিয়ে আনার কথা ছিল। এর আগে পঞ্চম দফার পরীক্ষার সময় প্রথমবার এ সাফল্য পেয়েছিল space x.
For hypersonic cruise missile. We can see that the
তারপরে কারিগরি কারণে এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে তারা।
on the Super Heavy booster.
Elon Musk জানিয়েছে, স্পেস এক্সের রকেটে করে একদিন মঙ্গল গ্রহ ও চাঁদে নভোচারী পাঠানো সম্ভব হবে বলে আশা করছেন তারা।